সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আমার মেয়ের মুড কিন্তু একদম ভালো থাকে না। এই টাইমটা ওকে আমাকে অনেকটা টাইম দিতে হয়, আর এই টাইমটা আমি একটু বেশি করে ওকে টাইম দিলে ওর মনটাও খুশি থাকে, আর সারাদিনের জন্য আমিও কিন্তু অনেকটা এনার্জি পেয়ে যাই। আমার মেয়েটা ভালো থাকলে তবেই তো আমরা ভালো থাকবো। তো এই টাইমটা আমি কিন্তু কোনো কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি না। ও ঘুম থেকে ওঠা মানে ওকেই টাইম দিই, ওকে নিয়ে একটু আদর করি, তারপরে ওকে একটু এই বইগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। ও কিন্তু আস্তে আস্তে অনেক জিনিসপত্রই শিখে যাচ্ছে, মানে এই বইয়ের মধ্যে কোনটা ম্যাঙ্গো, কোনটা ব্যানানা, আরও অনেক কিছুই ও কিন্তু আস্তে আস্তে আমায় দেখাতে পারছে। তো আমি কিন্তু রেগুলার ওকে সকাল আর সন্ধ্যাবেলা কিছুক্ষণের জন্য এই বইগুলোর সাথে ওকে পরিচয় করিয়ে দিই। আর আজকে কিন্তু ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, যেহেতু আগে দুদিন বৃষ্টি হয়েছে, সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। তাই আমি আমার মেয়েকে একটু হাতওয়ালা জামা আর একটু মোজাও পরিয়ে দিয়েছি, যদি ঠান্ডা ধরে যায়। আর এমনিতে তো জানোই ও শীতকালে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল, যেহেতু ওর একটু বেশিই ঠান্ডার ধাত, সেই কারণে আমার ভীষণ ভয় করে। আর সেই জন্যই দেখো ওকে আমি প্রোটেকশনও দিয়ে নিয়েছি। সকালবেলা ওকে একটু টাইম দেওয়ার পর এবার আমি চলে এসেছি আমাদের ব্রেকফাস্টে অ্যারেঞ্জমেন্ট করতে। ব্রেকফাস্টের জন্য আজকে সব রকম ভেজিটেবল দিয়ে মুসুরি কলাই দিয়ে একটা সিদ্ধ বসাচ্ছি। আর আজকে দুপুরে থাকবে অনেক রান্না বান্না, সেই কারণে সকালবেলাটা একটু হালকায় রাখলাম। কোনো রকম ভাজা বা কিছু অন্য কিছু আজকে খাবো না, আজকে এই সব রকমের ভেজিটেবল আর মুসুরি কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খাবো। তো এই হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। আর আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে। আজকে আমাদের বাড়িতে আসবে হচ্ছে আমার বাবা আর আমার দিদুন। আমাদের ফ্ল্যাটে আসার পর এই প্রথমবার কিন্তু আমার বাড়ি থেকে কেউ আসছে, আমার দিদুন আমার বাবা আসছে। আর ঠাম্মা যখন আমরা এসেছিলাম তখন এসেছিল কয়েকদিন, তো বেশ ভালো লাগছে। আর দিদুনের হচ্ছে গিয়ে ডক্টর দেখানো ছিল, তো ডক্টর দেখিয়ে তারপর আমাদের এদিকে এসছে। এই যে দেখো বাবা আসার সময় কত রকমের মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি, কলা, আঙুর এই সমস্ত কিছু নিয়ে এসেছে। তো এরপর আমি প্লেটে সাজিয়ে নিয়েছি বাবাকে আর দিদুনকে মিষ্টি জল দেওয়ার জন্য। তো এই হচ্ছে জল খাবার। তো দেখো আমি সাজিয়ে নিয়েছি। আর আজকে তোমাদের সাথে আর একটা নতুন জিনিস আমি শেয়ার করছি। এটা হচ্ছে দেখো চারটে আসন নেওয়া হয়েছিল, এই আসনগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই আসনগুলো আজকে আমি প্রথম ব্যবহার করব। তো যখন আমি বের করলাম ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর দেখো আসনগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, দুটো ব্ল্যাকের ওপর হোয়াইটের কমিউনিকেশন আছে আর দুটো রেডের ওপর হোয়াইটের, তো বেশ ভালো দেখতে। তো চলো এরপর লাঞ্চে কি কি অ্যারেঞ্জমেন্ট করেছিলাম আমরা সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পোস্ত ছিটিয়ে, আর আছে ঢ্যাঁড়স ভাজা, আর এখানে আছে চিকেন কষা। তো এই হচ্ছে মানে কষাও না ঝোলও না, মিডিয়াম একটা। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আর আজকে চিকেনটা কিন্তু তোমাদের দাদাভাই করেছে। আর আজকে এতটা ব্যস্ত ছিলাম যে রান্না বান্নার সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু তাড়াহুড়োর মধ্যেই করতে হয়েছে যেহেতু, তাই আর সেই টাইমটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে এখন আমরা খাবারের প্লেট সাজাচ্ছি। তো এই যে সবার খাবার আমি সার্ভ করে দিয়েছি, এখন আমি বাবাদেরকে খেতেও দিয়ে দেব। তো এই যে দেখো কত সুন্দর করে সাজিয়েছি। আর প্রথমবার বাবা এলো আমার ফ্ল্যাটে, বাবার দিদুন, তো একটু তো অন্যরকম আয়োজন করতেই হবে। আর এই যে দেখো আমার সোনামণিটা বাবারে যখন এসেছিল দুপুরের দিকে তখন কিন্তু ও ঘুমাচ্ছিল, আর ঘুম থেকে উঠে যেই দেখেছে ওর দাদান এসছে, ও তো ভীষণ খুশি হয়ে গেছে, মানে দাদানের দিকে তাকিয়েই আছে আর আমাকেও দেখাচ্ছে দাদান দাদান, মানে ও এতটা খুশি হয়ে গেছে হঠাৎ আর কি সারপ্রাইজ। আর তার সাথে বম্মাকেও দেখেছে। তো ও কিন্তু ভিডিও কলেই আমার দিদুনকে দেখছিল কয়েকদিন। আর ও এর আগে যখন দিদুনকে দেখেছিল তখন ছিল দুর্গাপুজো, আর তখন তো অনেকটাই ছোট ছিল, কিন্তু এখন কিন্তু ভিডিও কলে দেখেই দিদুনকে যেই দেখেছে ও বলছে বম্মা। তো ও চারিদিকটা সব কিছু দেখাচ্ছে, এটা এই সেটা ওই এসব দেখাচ্ছে আর কি। আর ও অনেকটা আমি যেগুলো ওকে ভয় দেখাই, মানে বাঘ তারপরে টিকটিকি এইসব বলে যখন আমি ভয় দেখাই, ও কিন্তু সেম টাইপেরই সবাইকে ভয় দেখায়। মানে ও হাত দেখিয়ে দেখিয়ে আঙুল দেখিয়ে দেখিয়ে বলে ওখানে বাঘ, ওখানে টিকটিকি। তো দিদুন আর বাবা এখন বাড়ি বেরোচ্ছে, বাড়ি যাবে বলে। বিকেল চারটে প্রায় বাজে। তো আমি এখন লিফটের সামনে একবার এনেছি মেয়েটাকে, ও দেখবে দিদুন আর বাবা যখন বাড়ি যাচ্ছে। তো তোমাদের দাদা ভাই আর বাবা দিদুনকে একটু এগিয়ে দিতে গেল। আর ও কিন্তু ভীষণ বায়না করছিল যে ও যাবে। আমি ওকে বলছি মামাম আমরা যাব যাব, কিন্তু ও কিন্তু আমার কোলে একদমই আসতে চাইছিল না। মানে ও বুঝতে পারছিল যে দাদান আর বৌমা বাড়ি চলে যাবে, আমায় নিয়ে যাবে না। ও দেখো মুখ ঘুরিয়ে নিচ্ছে আর লিফটের ভেতর যেতে চাইছে, ওর বাবার কোলেও আসতে চাইছে না। তোর বাবা জোর করেই দিদুনের কাছ থেকে ওকে নিয়ে আমার কোলে দিল। আর এই যে দিদুনকে আর বাবাকে একটু এগিয়ে দিতে গেল নিচেতে, তারপরেই তোমাদের দাদাভাই চলে আসবে। আর মেয়েটার মনটা আমার ভীষণই মানে আপসেট হয়ে গেল যখন দেখলো দিদুন তারপরে ওর দাদান সবাই বাড়ি চলে গেল, ও কিন্তু ভীষণ আপসেট হয়ে গেছে। তো দেখি ওকে খুশি করার জন্য একটু তো কিছু করতে হবে, তাই ভেবেছি তোমাদের দাদাভাই যখন ফিরবে তারপর ওকে নিয়ে একটু শপিংয়ে বেরোবো। আর দিদুনও ওকে টাকা দিয়ে গেল যে কিছু কিনে দেওয়ার জন্য। তো ভাবলাম যে একটু শপিংয়ে বেরোনো যাক। তো এসেওছি আমরা একটু শপিংয়ে, আর আজকে আমরা এসেছিলাম বাজার কলকাতায়। এখানে কিন্তু মানে বাচ্চাদের কালেকশানগুলো আমার ভীষণই ভালো লেগেছে, আর বেশ কিছু নেওয়াও হয়েছে ঈশার জন্য। আর তোমাদের সাথেও বেশ কিছু ড্রেস আমি শেয়ার করে দিচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে এখানে, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে এখানের কালেকশানগুলো। তো আবারও একদিন পরে আসবো, আজকে বেশি টাইম নিয়ে আসিনি। আর আমি বেশ কিছুগুলো ড্রেস দেখছিলাম, তো আমার কিন্তু বেশ অনেকগুলো ড্রেস বেশ ভালোই লাগছিল। তো একটা ড্রেস এখানে আমার খুব ভালো লেগেছে। তো এখানে দেখো আমার ছোট্ট ঈশাটা আমার সাথে কিন্তু ও ড্রেসগুলো দেখছিল, আর ও কিন্তু আমায় বলছে মাম্মাম দামা দামা, মানে ও শপিং করতে এসে খুব খুশি হচ্ছিল। তো দেখো আমি বেশ কিছুগুলো স্কার্ট এগুলো দেখছিলাম, আর এই হোয়াইটের সাথে পিঙ্ক স্কার্টটা আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। তো ভাবছিলাম এটা নেব, তারপর আমি আরও অপশান খুঁজছিলাম। তো যেহেতু হোয়াইট বেশি হয়ে যাচ্ছে, আর বাচ্চাদের ক্ষেত্রে হোয়াইটটা বেশি হলে দেখতে ভালো লাগে, কিন্তু যদি কিছু লাগিয়ে ফেলে তখন কিন্তু আর একদমই ভালো লাগে না। তো তারপরে আমি এখানে এই ফ্রকটা দেখলাম, এটাও বেশ ভালো লাগছিল। আর আমি ভেবেছিলাম এই ফুল স্লিভ যে জামাটা রয়েছে তার সাথে যে মানে কোট টাইপের রয়েছে এটা নেব, এটাও বেশ ভালো লাগছিল। তারপর আমি একটু চলে এলাম আমাদের লেডিস কাউন্টারে, আর এখানে আমি একটু কুর্তি দেখে নিচ্ছিলাম, কুর্তিগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। কিন্তু আজকে যেহেতু হাতে বেশি টাইম ছিল না, বাড়ি গিয়ে আবার সন্ধ্যা দিতে হবে, তাই আজকে আর আমাদের জন্য কিছু দেখলাম না। আর এখানে দেখো বাবা মেয়ে মিলে ছবি তুলছে, আমিও একটু ভিডিও করে নিলাম ওদের। বেশ সুন্দরভাবে ওরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল, তো ভাবলাম এই টাইমটা কেন নষ্ট করি, ওই কারণে একটু ভিডিও করে নিলাম। আর তোমাদেরকে বলেছিলাম না মেয়েকে আমি ট্রায়াল দিয়ে নিয়েছিলাম, তো এই জামাটা ওকে আমি পরিয়ে দেখেছিলাম যে ওর কেমন ফিটিংস হচ্ছে। জামাটা কিন্তু আমার খুব ভালো লেগেছিল। আর এই যে দেখো এই দোকানটা থেকে নিলাম, বাজার কলকাতা, এটা কিন্তু আমাদের ফ্ল্যাট থেকে খুব কাছেই।
গেছিলাম একটু বাইরে শপিং করতে, আর শপিং মলে তো তোমরা দেখলি যে মেয়েকে একটা জামা পরিয়ে ট্রায়াল দিচ্ছিলাম। খুব সুন্দর সুন্দর জামার কালেকশানগুলো ছিল। আমরা আজকে গেছিলাম এম বাজার কলকাতা, তো ওখান থেকে একটা জামা খুব ভালো লাগছিল ওকে পরিয়ে, তো এই জামাটা নিয়েছি। দেখো হোয়াইটের সাথে রেডের কমিউনিকেশন ভীষণ ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর ঈশার এত জামাটা ভালো লেগেছে যে ওটা নিয়ে কাড়াকাড়ি করছে দেখো। তো এই জামাটাই নিলাম। ভেবেছিলাম টুকটাক কিছু শপিং করব, তো বড়দের কালেকশানস খুব একটা বেটার লাগলো না, তবে বাচ্চাদের কালেকশানগুলো বেশ ভালো। তো এর মধ্যে থেকে আমার এই জামাটাই বেশ ভালো লেগেছে ঈশার জন্য, তো এই জামাটাই নেওয়া হয়েছে। তোমরা বলো কীরকম লাগছিল। আর ওকে তো মানে শপিং মলে পরিয়েও ছিলাম, তোমরাই বলো যে কীরকম লাগছিল। এই তো সোনাটা, এই তো।